তার নিজের স্বপ্ন সফল হয়নি, তাই ভোর হলেই ছোটদের নিয়ে মাঠে নেমে পড়েন প্রদ্যুৎ দে। তার স্বপ্ন, এই ছোটরাই একদিন দেশের আর বাংলার মুখ উজ্জ্বল করবে। সেই লক্ষ্যে সপ্তাহে সাত দিনই সম্পূর্ণ বিনামূল্যে চলে প্রদ্যুতের ট্রেনিং। প্রদ্যুতের আশা, তার এই পরিশ্রম বিফলে যাবে না। রাজপুর সোনারপুর পুরসভা চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রদ্যুৎ দে। সকাল হতেই শুরু হয়ে যায় প্রদ্যুতের ট্রেনিং। এলাকার ছেলে মেয়েদের অ্যাথলেটিক্সের ট্রেনিং দেন প্রদ্যুৎ। তার হাত ধরেই একাধিক ইভেন্টে অংশ নিয়েছেন উঠতি অ্যাথলিটরা।
আমি এখানে অ্যাথলেট প্র্যাকটিস করছি বিগত তিন থেকে চার মাস। এখানে আহ, প্রদ্যুৎ স্যার আমাদের প্র্যাকটিস করাচ্ছেন এবং আমি নিজের ইমপ্রুভমেন্ট বুঝতে পারছি। স্যারের হাত ধরে এই ফার্স্ট আমি ডিস্ট্রিক্টে নেমেছিলাম। আহ, স্যারের হাত ধরে বেঙ্গল ন্যাশনাল খেলবো। স্যার যে পজিশনে আছেন সেই পজিশনে নিজেকে রাখার চেষ্টা করব।
আমি তো বিগত তিন চার মাস ধরে এখানে শর্ট শর্টপুট থ্রো করছি। তো এই ইভেন্টটার সম্বন্ধে আমি আগে কিছুই জানতাম না। তো আমাদের প্রদ্যুৎ স্যার এসে আমাকে এই ইভেন্টটার সম্বন্ধে বললো, আর আমি ডিস্ট্রিক্ট খেললাম, ভালো লাগলো, বেশ প্র্যাকটিস করতে বেশ ভালোই লাগছে।
ছোটবেলা থেকেই খেলাধুলা নেশা ছিল প্রদ্যুতের। দু হাজার তিনে সাইতে প্রশিক্ষণ নিয়ে শহরের দুই প্রধানের হয়ে খেলেছেন প্রদ্যুৎ। অ্যাথলেটিক্সের নানা প্রতিযোগিতায় অংশ নিয়ে পদকও জিতেছিলেন, কিন্তু পারিবারিক কারণের জন্য একসময় খেলা ছাড়তে বাধ্য হয়েছিলেন প্রদ্যুৎ। মাঠ ছেড়ে চাকরি করতে হয়েছিল তাকে।
আমার জার্নিটা শুরু হয় দু হাজার দুই সাল থেকে, দু হাজার দুইয়ের ডিস্ট্রিক্টের একটা মিট থেকে, স্কুল ডিস্ট্রিক্ট থেকে। তা তখন থেকেই শুরু হয়েছে আস্তে আস্তে রবীন্দ্র সরোবরের প্র্যাকটিস। তারপরে দু তিন মাস পরে আমি ট্রায়াল দিলাম, ট্রায়াল দিয়ে আমি সাইতে চান্স পেলাম, সাইতে কার্তিক স্যারের কাছে আমি প্র্যাকটিস করি। ওখানে আমি দু হাজার সাত পর্যন্ত ছিলাম। তার আগে আমি মহামেডানের হয়ে আমি অ্যাথলেটিক টিমে ছিলাম। তা ওইখানে মহামেডানের হয়ে আমি খেলেছি তিন বছর। আমি স্টেটকে তখন ফার্স্ট সিলভার মেডেল দিই, সিলভার প্লাস ব্রোঞ্জ। আস্তে আস্তে আমাকে পরের বছর ইস্টবেঙ্গল ক্লাব ডাকলো, সই করালো। ইস্টবেঙ্গল ক্লাবে দু হাজার এগারো পর্যন্ত ছিলাম। স্টেট মিটে সিলভার আসে, গোল্ড আসে, ব্রোঞ্জও আসে।
কোভিডের পর ফের মাঠে নামেন প্রদ্যুৎ। গত বছর জাতীয় গেমসে সোনা সহ অন্যান্য প্রতিযোগিতায় নানা পদক জেতেন।
দু হাজার একুশে স্টার্ট স্টেট মিটে আমি তিনটে ইভেন্টে তিনটেতে গোল্ড পেলাম। তারপরে অল ইন্ডিয়া সিলেকশন পেলাম, যেটা চেন্নাইতে হয় দু হাজার একুশে, চেন্নাই জওহরলাল নেহরু স্টেডিয়ামে। সেখানে প্রথম আমি ফার্স্ট দিনকে গিয়ে আমার রাজ্যকে আমি সিলভার মেডেল দিলাম চারশো মিটারে। আর ফোর বাই ফোর রিলেতে আমরা ওয়েস্ট বেঙ্গল থার্ড হলো। আর আমার main event four hundred metre হার্ডেলসে আমি গোল্ড পাই।
একসময় দেশ এবং রাজ্যের মুখ উজ্জ্বল করেছেন প্রদ্যুৎ। এখন আগামী প্রজন্মকে তৈরি করছেন। প্রদ্যুতের আশা, তার কাছে শিখে একদিন ছেলেমেয়েরাও দেশ আর রাজ্যের নাম উজ্জ্বল করবে।
আমি নিজেকে মানে ছাড়তে পারছি না, তখন আমি ভাবলাম না, আমি আমার স্পোর্টসটাকেই ছেড়ে দিই, মানে আমারটাকে ছেড়ে দিই, এদেরকে আমি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি, যাতে আগামী দিন এরা গড়িয়া থেকেই বা রাজ্যের নাম উজ্জ্বল করে, ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল করে বা দেশের নাম উজ্জ্বল করে, যাতে আমার হাত ধরে এরা আগামী দিন যাতে এরা এগোতে পারে বা এরা দেশের নাম উজ্জ্বল করতে পারে বা ক্লাবের নাম উজ্জ্বল করতে পারে।
এলাকার বারো জন ছেলে মেয়ে প্রদ্যুতের কাছে ট্রেনিং নেয়। সম্পূর্ণ বিনামূল্যে ট্রেনিং দেন প্রদ্যুৎ। সোনারপুর থেকে তথাগত চক্রবর্তীর রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।